তো রমজানের এই এক মাস রোজা রাখা তার দশ মাস রোজা রাখার সওয়াব দান করে, সুবহানাল্লাহ। এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা বাকি ষাট দিন রোজা রাখার সওয়াব দেয়, অর্থাৎ দশ মাস আর ষাট দিন বারো মাস। সুতরাং যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব লাভ করলো, সুবহানাল্লাহ। আরেকটা বিষয় আছে, শাওয়াল মাসের মধ্যে বিবাহ করা মুস্তাহাব বলেন, অর্থাৎ যাদের বিবাহের সময় হয়ে গেছে, যারা বিবাহ করবে তারাও এই শাওয়াল মাসটাকে বিবাহের জন্য বেছে নিতে পারে। কেননা আরবের তৎকালীন সময় অর্থাৎ জাহিলিয়াতের যুগে এই শাওয়াল মাসে বিবাহ করাকে অলক্ষণ মনে করত, খারাপ মনে করত, অকল্যাণ মনে করত। তো এইটার প্রতিবাদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই শাওয়াল মাসে বিবাহ করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি বছর অতিক্রম করার পরে রহমত, মাগফিরাত, নাজাতের মাস, মহামান্বিত মাস, সম্মানিত মাস রমজান মাসে আমাদেরকে পদার্পণ করাইছেন এবং দীর্ঘ একটি মাস আমাদেরকে সিয়াম, কিয়ামুল লাইল, তারাবি, কোরআন তেলাওয়াত, জিকির, দান সদকা এবং বিভিন্ন ধরনের নেক আমল করার সুযোগ আল্লাহ তাআলা দান করছেন। এবং রমজান মাস পেরিয়ে পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমায় আমাদেরকে কোরআনটারি জামে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে একবার দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা মহামান্বিত মাস রমজান মাসকে অতিক্রম করলাম, যে মাসের প্রথম অংশে রহমত, দ্বিতীয় অংশে মাগফিরাত, তৃতীয় অংশে নাজাত। এই তিন অংশ অতিক্রম করে আমরা যে মাসে পদার্পণ করছি এই মাসের নাম হলো শাওয়াল মাস। এবং এই মাসের মধ্যেও মহামান্বিত রাত এবং দিন হচ্ছে শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উল ফিতরের রাত এবং ঈদ উল ফিতরের দিন। কেননা এই রাত্র এবং এই দিন হলো ক্ষমার রাত্র, ক্ষমার দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে সারার মাস যে ব্যক্তি সিয়াম সাধনা করবে, রোজা পালন করবে, তো এই শেষ রাত্রে যেদিন রোজার মাস শেষ হয়ে যাবে, শাওয়াল মাসের রাত শুরু হয়ে যাবে, এই রাত্রকে পুরস্কারের রাত্র বলে ঘোষণা করা হয়।
এবং কাজের শেষে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়। তো সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে শেষ রাত্রে ক্ষমা করবেন, এটা কি শবে কদরের রাত্রে ক্ষমা করবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, বরং মজদুর তার কাজ যখন শেষ করে তখনই তাকে তার পারিশ্রমিক দেওয়া হয়। অর্থাৎ সাতাইশে রমজান তো আর রোজা শেষ হয়ে যায় না, আরো দুইটা বা তিনটা রোজা বাকি থাকে। সুতরাং যখন পুরা রমজান শেষ হয়ে যায় এবং শাওয়াল মাস শুরু হয়ে যায়, এই রাত্রকে ক্ষমা ঘোষণার রাত্র বলা হয়, পুরস্কারের রাত্র বলা হয়। কেন দীর্ঘ একটা মাস আমরা সিয়াম সাধনা করছি, আল্লাহর হুকুম পালন করছি, রাত্রে তারাবির নামাজ আদায় করছি, তাহাজ্জুদ নামাজ আদায় করছি, কোরআন তেলাওয়াত করছি, জিকির করছি। সুতরাং এর পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা খুশি হয়ে ঈদের রাত্রে আমাদেরকে ক্ষমা করেন। এবং পরের দিন সকালে যখন মানুষ ঈদের নামাজ আদায় করতে যায়, তখন জমিনের আনাচে কানাচে, গলিতে মোড়ে সব জায়গায় ফেরেশতারা দাঁড়িয়ে আহলান সাহলান করতে থাকে, আহ্বান করতে থাকে, ডাকতে থাকে, আসো তোমরা আল্লাহর কাছে কল্যাণের দিকে আসো, আসো পুরস্কার নিতে আসো, আসো আল্লাহর কাছে খুশি, আল্লাহর কাছে উপহার নিতে আসো, আল্লাহর কাছে ক্ষমা নিতে আসো, কল্যাণের দিকে আসো। এভাবে ফেরেশতারা আহ্বান করতে থাকে। এবং যখন সকল রোজাদাররা ঈদগাহ মাঠের দিকে যায়, ঈদগাহে যায়, ঈদগাহের নামাজ আদায় করে ফিরে আসে, তো তখন আল্লাহ তাআলা সমস্ত রোজাদারকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই কোরআনের মূল্যের কারণেই, কোরআনের কারণেই, কোরআন নাজিল হওয়ার কারণেই রমজান মাসের মূল্য বৃদ্ধি পাইছে এবং শবে কদরের রাত্রের মূল্য বৃদ্ধি পাইছে। সুতরাং এই রমজান থেকে আমাদের শিক্ষা হলো কোরআনকে জানা, কোরআনকে শেখা, কোরআনকে পড়া, কোরআনকে মানা, কোরআন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের অর্থনৈতিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে কোরআনকে মেনে, কোরআনকে জীবন বিধান মেনে, কোরআন অনুযায়ী এভাবে জীবনকে পরিচালনা করতে হবে। তবেই এই রমজানের পূর্ণ ফায়দা, রমজানের পূর্ণ লাভ আমরা পাইতে পারি এবং নিজের জীবনকে সুন্দর করে চালাইতে পারি। আর যদি আমরা কোরআনের বাহিরে নিজেকে পরিচালনা করতে চাই, নিজেকে কোরআনের বাহিরে চালাই, তাহলে দুনিয়া তো আমাদের জন্য অকল্যাণ, মৃত্যুর পরেও আমাদের জন্য অকল্যাণ অপেক্ষা করবে। এজন্য আমাদের শিক্ষা হলো যে অবশ্যই ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম এবং কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান। এই জীবন বিধান মেনে আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। এজন্য আমাদের এই রমজান থেকে শিক্ষা হচ্ছে অবশ্যই আমরা কোরআনকে জীবন বিধান হিসেবে মানব এবং এই কোরআন অনুযায়ী নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সমস্ত জায়গায় কোরআনকে আমরা মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে হলো আমরা এই মহামান্বিত মাসকে পেরিয়ে চলে আসলাম শাওয়াল মাসে। শাওয়াল মাসের মধ্যে বিবাহ করা মুস্তাহাব বলেন, অর্থাৎ যাদের বিবাহের সময় হয়ে গেছে, যারা বিবাহ করবে তারাও এই শাওয়াল মাসটাকে বিবাহের জন্য বেছে নিতে পারে। কেননা আরবের তৎকালীন সময় অর্থাৎ জাহিলিয়াতের যুগে এই শাওয়াল মাসে বিবাহ করাকে অলক্ষণ মনে করত, খারাপ মনে করত, অকল্যাণ মনে করত। তো এইটার প্রতিবাদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই শাওয়াল মাসে বিবাহ করেন। তো রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই শাওয়াল মাসকে অকল্যাণ মনে করা হতো, এই শাওয়াল মাসে বিবাহ করলে এই পরিবারকে, ওই স্ত্রীকে অকল্যাণ, অপ্রয়োজনীয় মনে করা হতো, ক্ষতিকর মনে করা হতো। সুতরাং এই কথার জবাব দিতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই শাওয়াল মাসে বিবাহ করেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় ওই সময়ের যে স্ত্রী মহিলারা আছে, মেয়েরা আছে, তাদেরকেও এই শাওয়াল মাসে বিবাহ করার জন্য উৎসাহিত করতেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই শাওয়াল মাসেই আমার বিবাহ হয় এবং এই শাওয়াল মাসেই আমার বাসর হয়। সুতরাং এই কারণেই সাহাবা ইকরাম বা অন্যান্য ওলামা ইকরাম এই শাওয়াল মাসে বিবাহ করাকে মুস্তাহাব মনে করতেন, মুস্তাহাব মনে করেন যে চাইলে আপনারা এটাকে অনুসরণ করে জাহেলি যুগের এই প্রথাকে বর্জন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শাওয়াল মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন, সেক্ষেত্রে আমাদের সেই মুস্তাহাব হিসেবে আমরা এই শাওয়াল মাসে বিবাহ করতে পারি। এই হিসেবে অনেক ওলামা ইকরাম এই মাসে বিবাহ করাকে মুস্তাহাব বলছেন। এবং এই শাওয়াল মাসের আরো একটা গুরুত্বপূর্ণ ইবাদত আছে। শাওয়াল মাসের ইবাদতের গুরুত্বপূর্ণ যে ইবাদত, সেই ইবাদতটা হলো শাওয়াল মাসের ছয়টি রোজা। এই ছয়টি রোজার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলো আদায় করছে এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, তো রমজানের এই এক মাস রোজা রাখা তার দশ মাস রোজা রাখার সওয়াব দান করে, সুবহানাল্লাহ। এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা বাকি ষাট দিন রোজা রাখার সওয়াব দেয়, অর্থাৎ দশ মাস আর ষাট দিন বারো মাস। সুতরাং যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব লাভ করলো, সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা প্রত্যেক নেক আমলের বদলা দশ গুণ বাড়ায় দেন, প্রত্যেক নেক আমলের বদলা দশ গুণ বাড়ায় দেন। সুতরাং তিরিশ দিয়া হইতেছে তিনশো, আর এদিকে ছয় দিয়া হইতেছে ষাট, সুতরাং তিনশো ষাট দিন পুরো এক বছর হয়ে যাইতেছে। এই কারণেই এই রমজান মাসে আমরা যারা রোজা রাখছি, আমরা কি করব, এই মাসে শাওয়াল মাসের ছয়টি রোজা আদায় করব। এবং এই ছয়টি রোজা কারা কখন আদায় করব? যাদের রমজান মাসের কোনো রোজা নষ্ট হয় নাই, যাদের রমজান মাসের কোনো রোজা কাজা নাই, তারাই সরাসরি এই ছয়টি রোজা রাখতে পারবো। কিন্তু কেউ যদি অসুস্থতার কারণে, কেউ যদি সফরে থাকার কারণে এবং মহিলাদের অসুস্থতার কারণে তারা যে রোজাগুলো রাখতে পারে নাই রমজান মাসে, সুতরাং পুরুষ হোক আর নারী হোক, যারা যতটা রোজা রমজান মাসে রাখতে পারে নাই, আগে তারা এই ফরজ কাজা রোজাগুলো আদায় করে নেবে। অর্থাৎ যদি কারো তিনটা রোজা নষ্ট হয়েছে তিনটা রোজা করবে, যদি কারো পাঁচটা রোজা নষ্ট হয়েছে পাঁচটা করবে, দশটা নষ্ট হয়েছে দশটা করবে। এভাবে রমজান মাসে তার যতটা ফরজ রোজা নষ্ট হয়েছে করতে পারে নাই, রাখতে পারে নাই, সে আগে এই ফরজগুলোকে আদায় করে নেবে। এরপরে যখন আদায় হয়ে গেল, এরপর সে এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে। এবং এই ছয়টি রোজা রাখার ব্যাপারে সে চাইলে একাধারে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ছয়টা রোজা একসাথে রাখতে পারে। আবার যদি সে চায় যে আজকে একটা রাখলো, দুই দিন পর একটা রাখবে, তিন দিন পর একটা রাখবে, অথবা আজকে আজকে একটা কালকে একটা একসাথে দুইটা রাখলো, আবার দুই দিন গ্যাপ দিল আবার দুইটা রাখলো, এভাবেও রাখতে পারে। অর্থাৎ পুরো এই এক মাসের মধ্যে এই শাওয়াল মাস শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত সে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো দিন যেভাবে একটা হোক দুইটা হোক তিনটা হোক যেভাবে পারে সেভাবে এই ছয়টি রোজা আদায় করতে পারে। এর জন্য কোনো ধারাবাহিক ধারাবাহিকতা নিয়ম নাই, তার সুবিধা মতো এই পুরা মাসে সে এই ছয়টা রোজা আদায় করতে পারবে। এভাবে আমরা এই শাওয়াল মাসের অবশ্যই রোজাগুলো আদায় করার চেষ্টা করব। কেননা এটার আরো একটা লাভ আছে, সেটা হলো কি, যেমনই ভাবে কাল কিয়ামতের মাঠে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যখন বান্দার নামাজের হিসাব শুরু হবে, দেখবে তার নামাজের মধ্যে কোনো ঘাটতি হয়েছে কিনা। যদি কোনো ঘাটতি হয়ে থাকে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল ইবাদত নফল নামাজ আছে কিনা। যদি ওই নফল নামাজ থাকে তাহলে এই নফল নামাজগুলোকে ওই ফরজের ঘাটতি হিসেবে পূরণ করে দেওয়া হবে। ঠিক তদ্রূপ ভাবে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখছে, কিন্তু বিভিন্ন যে নিয়ম নীতিগুলো আছে রোজা রাখা, রোজা কিন্তু যেটা আমরা না খেয়ে থাকি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এটা হলো রোজার দেহ। রোজার দেহ হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা, আর রোজার রূহ জীবন হচ্ছে অন্যায় অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত থাকা। এই অন্যায় অশ্লীলতা অর্থাৎ চোখের থেকে অন্যায় খারাপ কাজ থেকে দূরে থাকা, কান দিয়ে অন্যায় খারাপ কথা শোনার থেকে বিরত থাকা, এরকম মন দিয়ে চিন্তা ভাবনা খারাপ কথা খারাপ জিনিস চিন্তা ভাবনা থেকে দূরে থাকা, পা দিয়ে অন্যায় জায়গা খারাপ জায়গা থেকে বিরত যাওয়ার থেকে বিরত থাকা, এগুলা হলো অন্যায় থেকে দূরে থাকার এই অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত ভাবে মানসিক ভাবে দেহের মানে আপনার শারীরিক ভাবে সব দিক থেকে অন্যায় খারাপ কাজ থেকে বিরত থাকিলেই পরিপূর্ণ একটা রোজা হয়। কিন্তু দেখা গেছে আমরা বিভিন্ন সময় আমাদের কানে অকথ্য খারাপ কথা আসছে, বা গান শুনছি, বা চোখের মধ্যে খারাপ জিনিস চলে আসছে দেখছি, মন দিয়ে খারাপ কথা চিন্তা করছি, এবং বিভিন্ন ভাবে কথায় কাজে চলাফেরায় উঠা বসায় আমাদের রোজার মধ্যে ত্রুটি হয়ে গেছে। দেখা গেছে যে রোজার মান একশো, আমাদের এই বিভিন্ন কথাবার্তায় কাজকর্মে চলাফেরায় এই রোজাটা আমার হালকা হয়ে পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম পাইছি, পুরো একশো হয় নাই। সুতরাং এই যে রোজার যে মানের ঘাটতিটা আছে, এই ঘাটতিটাও এই নফল ছয়টা রোজা যদি আমরা আদায় করি তাহলে ইনশাআল্লাহ এই ছয়টা রোজার কারণে আমাদের যে রমজানের রোজাগুলোর মধ্যে একশো মার্ক পাইতে যে পূর্ণ অপূর্ণ ছিল এটাও আল্লাহ তাআলা পুরা করে দেবেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত আমাদের এই শাওয়াল মাসের এই ছয়টা রোজাকে আমরা যথাযথভাবে পুরা করব। কিন্তু এটার মাসআলা হলো, এটা হলো যেহেতু নফল বা মুস্তাহাব রোজা, সুতরাং যদি কেউ এই রোজা না রাখে এর কারণে তাকে তিরস্কার করা, তাকে খারাপ মনে করা, খারাপ বলা, এটার কোনো সুযোগ নাই। এটা যেহেতু নফল বা মুস্তাহাব আমল, সুতরাং এই রোজা যদি কেউ রাখে সওয়াব পাবে, যদি না রাখে তাহলে তার কোনো গুনাহ হবে বা সে শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করলো, বিষয়টা এমন না। সুতরাং আমাদের যাদের সামর্থ্য আছে, যারা আমাদের শারীরিক সুস্থতা আছে, আমরা পারবো রোজাটা আদায় করতে, তাহলে ইনশাল্লাহ আমরা সকলে আদায় করব। কিন্তু কোনো কারণে, ব্যস্ততার কারণে, সফরের কারণে, অসুস্থতার কারণে যদি আমরা এই ছয়টা রোজা আদায় করতে না পারি, এর কারণে গুনাহগার হইতে হবে না বা এর কারণে ক্ষতি হবে না। কিন্তু করলে অবশ্যই এটা আমাদের জন্য এক বছর রোজা রাখার সওয়াব এবং আমাদের ফরজ রোজার যে ঘাটতি আছে সেটা পুরা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলে চেষ্টা করব যথাসাধ্য আমাদের যদি ফরজ রোজা কাজা না থাকে তাহলে এই ছয়টা রোজাকে এই মাসের মধ্যে আগা পিছা করে আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ। এবং আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে রমজান মাসে রোজা রাখলাম, এটার পুরস্কার তো আল্লাহ নিজেই দেওয়ার ওয়াদা করছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, বান্দা একমাত্র রোজা আমার জন্য রাখছে, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব, সুবহানাল্লাহ। এবং আমরা জানি যে যে কোনো নেক আমল করলে দশ গুণ আল্লাহ তাআলা সওয়াব বৃদ্ধি করে দেন। একবার বিসমিল্লাহর মধ্যে বা বললে দশটা নেকি আল্লাহ তাআলা বাড়ায় দেন, এভাবে প্রত্যেক হরফে দশ গুণ করে বাড়ায় দেন। এভাবে বিভিন্ন আমলের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সওয়াবের কিছু লিমিট দিয়ে দিচ্ছেন। কিন্তু